এই একটু পিছিয়ে আসেন।
ভাই আপনার এই এই সাইডটা একটু আপনার একটু এই যান না, আমরা তো দেখা যাইতেছে না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখছেন আপনার কুমিল্লার জমি ফেসবুক পেজ থেকে আমি হৃদয় মানবিক সংগঠন বিবেকের পক্ষ থেকে যে
আর পিছিয়ে যাইতে হবে ভাই।
খাল খনন এবং ময়লা যে ইয়ে আছে সেই ইয়াতে
বিবেক মানবিক সংগঠনের
হাজী আমিনুর রশিদ ইয়াসিন এই মুহূর্তে যে ময়লা ড্রেন পরিষ্কার করে নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই
আমরা আরো পিছিয়ে গেলে ভালো হয়, কিন্তু আমরা সব পাবো।
পিছে তো সবাই আসতো,
তুমি আইও পিছে। ময়লা পানি।
আসি তো আসি ভাই, কাটা দেন এদিকে। এই ধরে কাটা লয়ে যায় একজন।
এই এই ময়লা এই ময়লা না
এটা গাড়ি দিয়ে নিয়ে যাবো ভাই, একটু শুকাইলে।
ভাই ভাই দাঁড়ান,
কতজন লোক লাগছে?
আমরা আজকে লাগাইছি, এখন তো প্রথম দিন তো আজকে পনেরো জন লাগাইছি, আর আমরা নিজেরা কাজ করি। আমাদের তো মনে করেন আরো মিনিমাম একশো লোক আমরা নিজেরা নামবো।
আচ্ছা, ওই ওই দিন যে আপনি যে জায়গাটায় গেছেন, এই জায়গাটা কিন্তু রাস্তার ড্রেনের বালু সমান, এই জায়গাটা কিন্তু কাজ করলে জিনিসটা সুন্দর হবে।
কিচ্ছু না, আমরা খালে নেমে যাবো।
চলেন চলেন চলেন।
এমনি যাবেন।
ইয়াসিন ভাই একটু দাঁড়ান, ইয়াসিন ভাই একটু দাঁড়ান। এই
শুটিং একটু দেখি, এই দেখি দেখি সব বেটা
হয়।
দেখেন ডেনে মারবে, ডেনে মারবে।
হ্যাঁ, তুই যা ড্রেন থেকে যা উঠাইবি ওগুলি এক সাইডে, কারণ এটা না হলে আবার দুইয়া চলে যাবে।
ভাই আগাও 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 ভাই ভাই আগান আগান আগান, সরেন সরেন সরেন, সামনে দিয়ে সরেন একটু। ভাই খালে সরেন, খালে খালে ভাই, খালে মূল কাজ, খালে সরেন।
আমরা একটু যদি কথা বন্ধ করে আমি বলতে পারি।
সবাই চলেন। এই যারা স্থানীয় এলাকার আছে তারা সামনে আসেন, মুরব্বীরা সামনে আসেন, এলাকার মুরব্বী যারা আছে তারা সামনে আসেন। এই সবাই তোমরা তোমরা ছবি তোলার জায়গা কিন্তু এটা নিয়ে মুরব্বীদের দাও, এলাকার স্থানীয় মুরব্বীদের দাও। ভাই মুরব্বী আপনারা যান, এটা ছবি তোলার জায়গা, ছবি তুলতে হয়েছে এদিকে। মুরব্বী সামনে জায়গা দেন, এলাকার লোক মুরব্বী যারা আছেন, যারা এলাকার মুরব্বী তারা সামনে আসেন, মুরব্বী এলাকার যারা আছেন তারা সামনে আসেন। শোনা সবাই সাইলেন্ট।
আপনিও না করেন না। শুনেন
থাক থাক, সবাই এলাকার লোক তারা থাক।
শুনেন, আমরা মাইক নাই হাতে, এই জন্য সবাই একটু সাইলেন্ট হইলে হয়। আপনাদের মূল সমস্যাটা যেটা, সেটা হলো এখানে কয়েক হাজার লোক, তিরিশ হাজার লোক, প্রায় পাঁচশো বিঘা জমি সহ কয়েক হাজার বাড়িঘর বর্ষায়, এটাতে বারো মাস বর্ষা থাকে। এটাই তো মূল প্রবলেমটা। বর্ষাটা হয় কেন? যে ভাই আমারে কইতে দেন না, আমার শোনেন শোনেন,
কথা বলেন না, কথা শেষ করো,
কথা শেষ করতে দেন না।
আপনাদের ওই প্রবলেমটা আমরা জানছি দেখাই, এটা আজকার জঞ্জাল না, গত আঠারো বছরের জঞ্জাল,
জি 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 জি।
রাইট? আমরা সরকারেও না, এরপরও আমরা মানবিক কারণে আপনাদের কাছে আসছি। টিপু আছে আপনার সাথে, ওকে।
ঠিক ঠিক ঠিক
আমরা খুঁজে বের করার চেষ্টা করছি মূল প্রবলেমটা কোথায়। সব জায়গার পানি যায়, এই জায়গার পানিটা যায় না কেন? আমি এখানে আপনার ড্রেন আমরা পরিষ্কার করাই, মনে করেন আমরা করার চিন্তা করতেছি, কিন্তু বাস্তবতা হলো এই পানিটা যাইয়া পড়তেছে জমিটাতে, ওইখান থেকে পানিটা সরে যাইতে হবে মেইন খাল হইয়া গুঙ্গাজুরিতে।
ঠিক।
অথবা সোনাইচুরিতে, তাই না?
জি
ওই দিকে যাওয়ার যে ড্রেনটা বা খালটা, এটা অলমোস্ট বন্ধ।
বন্ধ। জি স্যার,
তো এখানে আমি দেখতে পারি, সব করতে পারি। এটা খুব দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক যে একটা এলাকার তিরিশ হাজার লোক বারো মাস বর্ষাতে ভোগে, রাইট?
জি জি
আমরা দল হিসাবে চেষ্টা করতেছি এটার একটা সমাধান আনার জন্য। তো বিএনপি মহানগর আছে, টিপু আছে, আমি আছি, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, সবাই আসছি আমরা। আমরা আপনাদের এখান থেকে আমরা এখন যাব মূল সমস্যা যেখানে, সেটা হলো যে খালে দিয়া পানিটা সরে, ওই খালটাকে গভীর করার জন্য আমরা প্ল্যানিং নিচ্ছি ভ্যাকো টেকো নিয়া। ওই দিকে যখন খুলে ফেলবো তখন এই দিকের পানি অটোমেটিক।
জি স্যার, জি জি জি, এটা এটা এটা
সুতরাং আমার এইখানে এই জায়গাগুলির ভিতরে যে প্রবলেম আছে, এটা তো আমরা দেখছি বহুবার, দেখার পরে আমাদের খারাপ লাগছে এবং আমরা মনে করি যে এই পানিটা সরা উচিত। আমরা তো সবাই কুমিল্লাতেই বড় হয়েছি। আপনারা শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ, এই পানি হয়তো সরানোর ব্যবস্থা করা হচ্ছে, আমরা চেষ্টা করতেছি যতটুকু পারি। আমাদের ভুলে যায় না, আমাদের দল সরকারে না,
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
আমাদের দল সরকারে না, আমরা বিরোধী দল হিসাবে বা একজন রাজনৈতিক দল হিসাবে আমরা জনগণের পাশে, জন্মলগ্ন থেকে বিএনপি জনগণের দল, তো জনগণের সুখ দুঃখ দেখার জন্য আমরা আসছি।
ঠিক
চেষ্টা করব এই পানি সরানোর ব্যবস্থা করতে যতটুকু পারি, কারণ আবারও রিপিট, আমাদের সরকার না, এরা কোঅপারেশন করলেই অনেকগুলি জিনিস আছে সরকারি কোঅপারেশন ছাড়া সম্ভব না।
ইনশাআল্লাহ
ইনশাল্লাহ আমরা অনেকটা ডেভেলপ করতে পারবো। আর যদি কোনোদিন আপনাদের ভোটে, জনগণের ভোটে আমরা যদি সরকার গঠন করি, কথা দিচ্ছি ইনশাল্লাহ, প্রবলেম যেহেতু খুঁজে বের করছি, এই চাঁদপুরের এক ফোঁটা পানিও থাকবে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
যেটা যেটা বলতেছিলেন, যেটা দেখানোর জন্য নিচ্ছিলেন, এটাও ভাই যেটা বলছে যে আল্লাহর রহমতে ভাই যদি নির্বাচিত হতে পারে বা আমাদের দল ক্ষমতা আসলে এটা এক সপ্তাহের মধ্যে আমরা ঠিক করে দিব।
ইনশাআল্লাহ। শেষ
আপনাদের আপনাদের শুধু
প্রথম সপ্তাহে
চল্লিশ
শুধু এই পানি না, এই
কুমিল্লার ঠিকানা
আমরা আমরা আসলে
পানির কারণে রাস্তাও দাঁড়ায় না।
ওইদিকে লোকজন বসে রয়েছে,
আসলে আমরা কিন্তু বিগত দিন থেকে দেখতেছি আমরা বয়স আমরা আমরা বয়স আমরা আমরা বয়স ষাট ঊর্ধ্ব, কিন্তু চল্লিশ বছর ধরে আমরা এই ভোগান্তিতে আছি, চল্লিশ বছরের উপর।
না গাড়ি দিয়ে যাবে, এখানে হাইটা যাবে।
ভাই আমরা ষাট ঊর্ধ্ব, আমার সুতরাং এই রোড আমিও
বিগত দিন মানে আমরা যে ভোগান্তি হবো, বিগত দিন আমরা দেখতেছি বহু মানুষ আইতেছে যে শুধু কইতেই আছে, আমরা এখন কাজটা চাই, কাজটা চাই, দয়া করে আমরা কাজটা চাই, কাজটা।
না না না, আমরা কই না ভাই, আমরা কাম করানোর লেগে ভাই। আমার সরকার, আমার দল সরকারে নাই, আমি আমরা যা করতেছি নিজের পকেটের টাকা দিয়ে করতেছি।
কথা বুঝেন না কি করতেছে ভাই?
বাবার এদিকে একটা কালভার্ট কালে রাস্তা জীবন
না না, আমরা চেষ্টা করি।
যারা হুন্ডা আছে হুন্ডা নেয়, আমরা গাড়ি।
টিঙ্কু ভাই।